ব্যবস্থা নিতে নিতে এদিকে লোক অর্ধেক শেষ।
আপনাকে অনুরোধ করে বলছি, শুনুন, আপনাকে অনুরোধ করে বলছি, আজকে যে সিচুয়েশনটা আসছে না, এটা অনেক কিছু ম্যাটার আছে, ম্যাটার করে, আপনারা বুঝবেন না, একটু মাথা গরম, আমরা দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, না না চুপ করো, না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, আপনারা একদিন এক রাত ওখানে যা থাকেন, একদিন এক রাত আপনারা ওখানে থাকেন।
একবার থাইকে দেখেন, থাইকে একদিন হোক, আমরা যদি খারাপ বলে থাকি তারপরে বলবেন।
যদি আমরা কোনো খারাপ বলছি যে গন্ধটা এমন আসে না, পেটের মধ্যে ঘাইটে মেরে তখনই বমি হবে, যে পরিস্থিতিতে আমরা আছি।
একটা রাত খালি ওখানে যাই থাইকে দেখেন, সারাটা দিন আর রাত দুটা।
এত কিছুর পরে ওরা বুঝতেছি না, বলে কি না হ্যাজারের জন্য বলে না,
আজকে আরো 52 জন আসছে। এখানে এত আত্মীয় বাড়ি কারো বাড়িতে যাইতে দিচ্ছে না, যেগুলো ভাইরাস।
যাইতে দিচ্ছে না, বলতেছে কি যে ওর ভাইরাস হচ্ছে, বাইরের আশেপাশের লোক আসতে দিচ্ছে না, বলে কি ওই বাড়িতে যাওয়া যাবে না, ওখানে চাকর বাড়ির লোক আসতেছে।
এখান থেকে আমরা শ্মশানে ছাড়া কোথাও যাওয়ার রাস্তা নেই।
এখান থেকে আমরা একদম ডাইরেক্ট শ্মশানেই যাবো, বাচ্চা কাচ্চা সব নিয়ে যাবো।
শুনুন, আপনাদের জন্যই আমরা আছি, আপনারা খালি আপনারা
এই জন্য তো আমরা ভরসা করে অনুষ্ঠান হচ্ছে, তাও আমরা কিছু করতে পারছি না।
আপনাদের বাচ্চা কাচ্চা এরকম হলে আপনারা এরকম বলতে পারতেন?
নিজেদেরও তো বাচ্চা কাচ্চা আছে না সবার। এই যে মেয়েটার বিয়ে ঠিক করছি, আর পরিস্থিতিটা কি হবে?
ছেলেবেলা কাজে যাইতে পারছে না, এই হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি, কাজ হয় কি খাবো আমরা?
আমাদের কম আছে, ঠিক আছে, এলএনটি আছে, আমরা সপ্তাহে গেলে কিস্তি দিতে পারতেছি না, বন্ধন মেলা বাড়িতে থাকি, এই জন্যই
সবারই আর্থিক পরিস্থিতি খারাপ।
এরকম করে সব ডিপার্টমেন্টেই আছে, পলিউশন বোর্ড আছে, ওই আমরা খতিয়ে দেখছি, ঠিক আছে।
আমরা বলতেছি, আমরা থাকি জন্য আমরা বলতেছি ওই জায়গাটা আমাদের অসহ্য হয়ে গেছে, আপনারা ওটা ওঠানোর ব্যবস্থা করেন। আপনাদের কাছে তো এতটুকু ক্ষমতা আছে,
ওটা পলিউশন, দেখুন আমরা উঠাতে চাইলে তো আর পাবো না, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, কি তারা
পারবেন, আপনাদের ক্ষমতা আছে, আপনারা পাবেন। এই জন্য
ওই জন্যই তো আপনাদেরকে
পলিউশন বোর্ডের পারমিশন
না,
বলা হচ্ছে যে
নিতে,
আপনারা পাবেন,
আপনারা পাবেন, কারণ আমরা ওখানে অসুস্থ হচ্ছে,
আমাদের ক্ষমতা নেই হাতে, আমরা দেখি।
পাবেন, চেষ্টা করলেই পাবেন।
গ্রামটা একদম দূষিত হয়ে গেছে ওইটার জন্য।
আপনারা শুনেন, আপনারা ধৈর্য ধরুন, এতক্ষণ কোনো কিছুই উত্তেজিত হওয়াটা ভালো নয়, প্রশাসন চেষ্টা করছে।
ধৈর্য ধরতে ধরতে 6 মাস হয়ে গেছে।
উত্তেজিত হচ্ছি না আমরা, যে
শুনেন, আপনারা দেখুন এক হয়ে আছেন, হ্যাচারি বন্ধ করতে হবে। যদি সব কিছু দেখা যায় যে ওখান থেকে হচ্ছে, অবশ্যই ডিএম ম্যাডাম পদক্ষেপ নেবে, আমার লেভেল থেকে চিঠি যাবে, সবখান থেকে চিঠি যাবে। কিন্তু আপনারা মানে এই এক গোয়ামি এটা করতে হবে, দেখুন না না এটা
একগুয়ামি স্যার, মানুষ এতগুলা মানুষ আজকে শিশু সন্তান নিয়ে, আজকে আমার ছেলেটাকে নিয়ে আসছি স্যার, আমার মেয়েটা দেখেন কি অবস্থা স্যার, দিনের মধ্যে 5 বার 6 বার করে এসে ট্রিটমেন্ট করতেছে। আমি খালি একটু চান করতে গেছি, আমাকে ভিজা কাপড়ে তুলে নিয়ে আসছে। তাহলে বলেন স্যার আমরা কোথায় যা দাঁড়াবো? এই হাজারের জন্য যদি আমরা প্রত্যেকটা মানুষ অসুস্থ হই, প্রত্যেকটা মানুষ যদি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ি, এই প্রতিবাদ করাটা কি আমাদের অন্যায়?
সময় যে হ্যাচারি বন্ধ করতে হবে, বন্ধ করলে যে সলিউশন মিটে গেল সেটা নয়। কোথা থেকে হচ্ছে, কি হচ্ছে, হেলথ ডিপার্টমেন্ট, প্রশাসন, আমরা
সেটা তো জানি স্যার।
সকলেই আমরা খুঁজে বের করছি। আপনারা জানেন যে একটা হ্যাচারি হতে গেলে বা তার অনেকগুলো পারমিশন থাকে, সেই পারমিশন নিয়ে তারা সেখানে এই পোলট্রি ফার্মগুলো তৈরি করে। তাই সেইগুলো পারমিশনগুলো তো যারা দিয়েছেন তারা কর্তৃপক্ষ দেখেই দিয়েছেন, সেগুলো নিয়ে আমাদের সঙ্গে ডিটেলস আলোচনা হবে। কিন্তু খুবই দুঃখ লাগছে যে এভাবে ভাই বোনেরা অসুস্থ হচ্ছে। আমরা পাশে থেকে সব রকম সহযোগিতা করব।
তারা যেন ভেঙে না পড়ে, ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য সরকার তাদের পাশে আছে, হেলথ ডিপার্টমেন্ট পাশে আছে।
না, হ্যাচারি বন্ধের কোনো রকম একটা অভিযোগ।
দেখুন, আমি তো সেটা নিয়ে পরিবেশ কন্ট্রোল বোর্ডে তো আমি আর জানি না, সেটা ওগুলো ব্যাপার পুলিশের ম্যাটার, পুলিশ বলবে, এটা আমার বলার কোনো ইয়ে নেই। এটা পুলিশ অভিযোগ সকলেই করতে পারে, কারণ কোনটা অ্যাকসেপ্ট হবে কোনটা অ্যাকসেপ্ট হবে না সেটা পুলিশ প্রশাসনই বলবে, সেটা পুলিশের ম্যাটার।
তা আমি ওনাকে বললাম যে স্যার আপনি যে এই কথা বলছেন হ্যাচারির থেকে, আর আমরা 25 বছর থেকে ওখানে আছি, আমাদের তো হ্যাচারির জন্য এতদিন কারো কোনো দিন অসুবিধা হয়নি, আমরা গরু ছাগল হাঁস মুরগি সবই পালিত করছি, কিন্তু আমাদের তো কোনো দিন এই প্রবলেমটা হয়নি।
আমাদের সবারই একমত, হ্যাচারির জন্যই ওটা হচ্ছে।
এই হ্যাচারি হওয়ার পর থেকে আমাদের এই প্রবলেমটা। আর আমি যে বিধায়ককে পদত্যাগের কথা বলছিলাম, পদত্যাগের কথা বলার অর্থ হলো আমি স্যারকে বললাম যে স্যার, আমি ওনাকে বললাম যে আপনি হ্যাচারিটা বন্ধ করুন, আপনি আমাদেরকে সহযোগিতা করুন। খগেশ্বর বলে আমাকে ডাইরেক্ট আমাদের এমএলএ মহাশয় বলেন যে 2.5 লক্ষ মুরগিকে তো গুলি করে মারা সম্ভব না, তাহলে আমরা 1000 মানুষ কি মারা যাবো স্যার? আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আমাদের মারলেই হবে।
তখন উনি বলে কি যে, উনি তখন বলে এগুলো কথা থাক, আপনাকে কথা বলতে হবে না। আমি বললাম কথা বলতে হবে না কেন? আমাদের এমপি সাহেব এসেছিলেন এখানে, স্যারের সঙ্গে নিজে ভিজিট করে গেলেন, উনি একজন ডক্টর, উনি সব পেশেন্টগুলোকে ডেকে গেলেন, উনি নিজে মিটিং করে গেলেন। যাওয়ার পরে উনি গ্রামে গেলেন, হ্যাজারির লোকের সঙ্গে কথা বলে যেভাবে হোক এটার থেকে আমাদেরকে রক্ষা করার জন্য যে কথা বলে এটা ডিসকাস করবে।
আচ্ছা, আজকে কতজন এসছে তাই এখনো পর্যন্ত?
আজকে আমাদের কাছে লিস্ট আছে 52 জনের, 52 জন এসে অ্যাডমিট হবে। তার মধ্যে আমার ছেলে এসেছে এখন বর্তমানে, একজন এসেছে, আরও দুজন আসলো, আরও আসতেছে, গাড়ি অ্যাম্বুলেন্স পাঠাবেন আমাদের এখান থেকে বিএমএস স্যার, তাদেরকে স্যার নিজে গাড়ি দিয়ে নিয়ে আসবেন।
এখনো 3-4 জন আসছে, আরো আসতেছে, আরো আসতেছে বললো, ফোন করলো।
কাল।
এখানে বিএমএস স্যার আমাদের যথেষ্ট হেল্প করতেছেন এবং আরও ডাক্তার এনেছেন পরিষেবা দেওয়ার জন্য।
দেখুন, আগে গ্রামটাকে আমাদের সেভ করার কাজ
কিন্তু তাই বলে স্যার এরা অন্যায়ভাবে পার্শ্ববর্তী গ্রাম থেকে এসে এটা কেস করতে পারে না তো স্যার।
আমরা, এটা আপনি বলেছেন, এটা আমি খতিয়ে দেখবো, তাই না?
এটা তো আমরা লড়াই লড়তেছি, আমরা সবাই বাঁচার জন্য। আমি হয়তো সবার কথা আমার নিজে মুখে বলতেছি, আপনি সবার কাছে জিজ্ঞাসা করেন সবার একই প্রসঙ্গ। আমরা আজকে মোটামুটি 25 বছর থেকে আছি স্যার, কেউ কিন্তু অসুস্থ হয়নি কোনোদিন।
দেখুন, এগুলো এখন ভুলে যান। দেখুন দেখুন কোথায় কি হচ্ছে, পরে আইনি সমস্যা আছে, আমরা দেখে নেব, ঠিক আছে? আমি
আইনি সংস্থা ঠিক আছে আপনি দেখে নেবেন, কিন্তু আমরা 25 বছর থেকে স্যার আমরা ওই গ্রামে বসবাস করি, গরু ছাগল হাঁস মুরগি খেয়াত খামারি সবই আছে স্যার,
আমাদের একটাই সমস্যা, আমার মনে হচ্ছে আমাদের ইচ্ছা যে ওদের জন্য মনে হয়
আরে মাসিমা শুনুন, আপনারা তো ডক্টর না, আমিও ডাক্তার নই।
কিন্তু কোনোদিন কিন্তু আমরা এগুলো দেখিনি।
সেটা না হতে পারি।
যেটা ডাক্তার আছে, ডাক্তাররা পরীক্ষা করছে, জল পরীক্ষা হচ্ছে, সবই পরীক্ষা হচ্ছে, কোথার থেকে কি হচ্ছে সবই হচ্ছে।
আচ্ছা, সেটা না হতে পারে, কিন্তু আমরা গন্ধ, এত বাজে গন্ধ বের হয় তখন ওখানে থাকা যায় না,
দেখুন, আমরা শুনুন, আপনারা যদি কেন হচ্ছে কি হচ্ছে আমরা তো সেটা দেখছি, ঠিক আছে? এটা নিয়ে বেশি আপনারা তো বলতে পারবেন, আমি তো বলতে পারবো। এই যে ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছে, আমি কি পেশেন্ট দেখতে পারবো?
সেটা বলতেছি না। আমরা ওখানে থাকি এই জন্যই আমরা বলতেছি।
এইরকম করে সব ডিপার্টমেন্টেই আছে, পলিউশন বোর্ড আছে, ওই আমরা খতিয়ে দেখছি।
ঠিক আছে,
আমরা থাকি জন্য আমরা বলতেছি ওই জায়গাটা আমাদের অসহ্য হয়ে গেছে, আপনারা ওটা ওঠানোর ব্যবস্থা করেন। আপনাদের কাছে তো এতটুকু ক্ষমতা আছে,
ওটা পলিউশন, দেখুন আমরা উঠাতে চাইলে তো আর পাবো না, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, কি তারা
পারবেন, আপনাদের ক্ষমতা আছে, আপনারা পাবেন। এটা
ওই জন্যই তো আপনাদেরকে
পলিউশন বোর্ডের পারমিশন নিয়ে
না,
বলা হচ্ছে যে
করছে,
আপনারা পাবেন,
আপনারা পাবেন, কেন আমরা ওখানে অসুস্থ হচ্ছে,
আমাদের ক্ষমতা নেই হাতে, আমরা দেখুন
পাবেন, চেষ্টা করলেই পাবেন।
গ্রামটা একদম দূষিত হয়ে গেছে ওইটার জন্য।
আপনারা শুনেন, আপনারা ধৈর্য ধরুন, এতটুকু কোনো কিছুই উত্তেজিত হওয়াটা ভালো না, প্রশাসন প্রচেষ্টা করছে।
ধরতে ধরতে 6 মাস হয়ে গেছে।
উত্তেজিত হচ্ছি না আমরা, ওই যে
শুনেন, আপনারা দেখুন এক হয়ে আছেন, হ্যাচারি বন্ধ করতে হবে। যদি সব কিছু দেখা যায় যে ওখান থেকে হচ্ছে, অবশ্যই ডিএম ম্যাডাম পদক্ষেপ নেবে, আমার লেভেল থেকে চিঠি যাবে, সবখান থেকে চিঠি যাবে। কিন্তু আপনারা মানে এই এক গোয়ামি এটা করতে হবে। দেখুন, না না, এটা আপনাকে অনুরোধ করে বলছি, শুনুন,
এক গোয়ামি স্যার মানুষ
আচ্ছা ঠিক আছে, না না চুপ করো, না না
আপনাকে
আপনাকে অনুরোধ করে বলছি, আজকে যে সিচুয়েশনটা আসছে না, এটা অনেক কিছু ম্যাটার আছে, ম্যাটার করে আপনারা বুঝবেন না, একটু মাথা গরম, আমরা দেখে নিচ্ছি।
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, আপনারা একদিন এক রাত ওখানে যা থাকেন, একদিন এক রাত আপনারা ওখানে থাকেন।
গ্রামটাতে যাই একবার থাইকে দেখেন, থাইকে একদিন হোক, আমরা যদি খারাপ বলে থাকি তারপরে বলবেন, একটা রাত এখানে যাই থাইকে দেন, সারাটা দিন আর রাত দুটা।
যদি আমরা কোনো খারাপ বলছি যে গন্ধটা এমন আসে না, পেটের মধ্যে ঘাইটে মনে তখনই বমি হবে, যে পরিস্থিতিতে আমরা আছি।